কথা ও কাহিনী চ্যানেলের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের গল্পটি শুরু করছি। আজ আমি আপনাদের শোনাব একটি সুন্দর রোম্যান্টিক bangla premer golpo। গল্পের নাম Mr and Mrs Chatterjee. গল্পটি রায়ান ও সেলীকে নিয়ে। দার্জিলিং শহর থেকে মাত্র 20 কিলোমিটার দূরেই অবস্থিত লামাহাটা গ্রাম। অপূর্ব সুন্দর এই ছোট্ট শান্ত গ্রামটি যেন এক টুকরো স্বর্গরাজ্য। লম্বা পাইন গাছে মোড়া পাহাড়ের কোলে এই একপ্রস্থ গ্রামেই থাকে রায়ান। কাঠের তৈরি দোতলা বাড়িতে রায়ান তার বাবা মায়ের সাথে থাকে। এ বাড়িরই নিচে তাদের একখানি গ্রসারি শপ রয়েছে। রায়ানের বাবাই এই দোকান সামলান। মুদিখানার হরেক রকম সামগ্রী তাদের এ দোকানে পাওয়া যায়। রায়ান এখন থার্ড ইয়ারে পড়ছে। ফাইনাল সেমেস্টার শেষ হয়ে যাওয়ায় রায়ান এখন আপাতত তার বাবার সাথে দোকান দেখাশোনা করে। গ্রামে মিষ্টি ও শান্ত স্বভাবের জন্য সে পরিচিত। রায়ান খুব পরিশ্রমী ছেলে। বাবার দোকানের জন্য কোনো প্রয়োজনীয় সামগ্রী আনতে অনেক সময় সে তার স্পোর্টস বাইসাইকেলটি নিয়ে বেরিয়ে পড়ে দার্জিলিং অথবা কালিম্পংয়ের মতো শহরে। চারিদিক সবুজ পাহাড়ে ঘেরা রাস্তাগুলো সাইকেলে অনায়াসেই সেই পারাপার করে নেয়। প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে সে নিজেকে নতুন করে খুঁজে পায়। কলেজে পড়ার সাথে সাথে সে কম্পিউটার নিয়ে ইঞ্জিনিয়ারিং কোর্সও করছে। এক সুন্দর রোদ ঝলমলে শীতের সকালে রায়ান তার বাবার সাথে দোকানের সামগ্রী গোছাতে ব্যস্ত। হঠাৎ তাদের বাড়ির সামনে একটি গাড়ি এসে থামল। গাড়ির মাথায় একরাশ ব্যাগপত্র সাজানো। গাড়ি থেকে এক ভদ্রলোক নেমে রায়ানদের দিকে এগিয়ে এলো। একটা কাগজ বার করে তিনি রায়ানের বাবাকে জিজ্ঞাসা করলেন, এই ঠিকানাটা বলতে পারেন? রায়ানের বাবা বিকাশবাবু সামনের বাড়িটা দেখিয়ে বললেন, এই তো সামনের বাড়িটা, তবে ওটা তো ফাঁকা, কেউ থাকে না। ভদ্রলোক হেসে উত্তর দিলেন, আমরাই এবার থেকে ওই বাড়ির নতুন বাসিন্দা। বিকাশবাবু তাতে সৌজন্যমূলক অ্যাপয়নের খাতিরে বলে উঠলেন, তাহলে তো আপনি আমাদের নবাগত প্রতিবেশী, এই ছোট্ট গ্রামে আপনাদের স্বাগত। ভদ্রলোক হাত নেড়ে গাড়ি থেকে আরও দুটি সদস্যকে নেমে আসতে বলায় গাড়ি থেকে একজন মহিলা আর এক বছর কুড়ির তরুণী নেমে এলো। ভদ্রলোক নিজের পরিচয় দিলেন, আমার নাম জীবন কুমার সাহা, কালিম্পং থেকে এখানে পোস্টিং হলো, তাই সপরিবারে এখানে আসা। এই আমার স্ত্রী নিরূপা আর আমাদের একমাত্র মেয়ে সেলি। সেলি দেখতে অপূর্ব সুন্দরী। লং টি শার্ট আর চিনোসের সাথে তার গায়ে একখানা কালো স্কার্ফ জড়ানো। এই উজ্জ্বল রোদে তার চেহারা থেকে এক মায়াবী আলোচ্ছটা বেরিয়ে রায়ানের চোখে এসে পড়তেই সে স্থির হয়ে গেল।
রায়ানের দিকে মেয়েটি একবার সৌজন্যমূলক দৃষ্টি নিয়ে মাথা নাড়ল, কিন্তু রায়ান যেন সেলিকে দেখে স্তম্ভিত। এমনটি নয় যে সে এই প্রথম কোনো সুন্দরী মেয়েকে দেখছে। স্কুল আর কলেজ লাইফে সে এমন অনেক মেয়েই দেখেছে, কিন্তু সেলির বেলায় তার মনে এক আলাদা সুরের ভাঁজ খেলে গেল। দুটি পরিবারের আলাপচারিতা মিটে গেলে জীবনবাবু তার মালপত্র নামাতে ব্যস্ত হয়ে পড়লেন। রায়ানও তার কাজে মনোনিবেশ করল। এরপর থেকে রায়ান ও সেলির মধ্যে টুকটাক দেখা হতে শুরু হলো। কখনো সেলি তার দোকানে আসতো প্রয়োজনীয় সামগ্রী নিতে, আবার কখনো রায়ান যেত সামগ্রী তার বাড়ি পৌঁছে দিতে। দোকানে বাবা থাকায় সেলির সাথে সে কোনো কথা পারতে পারছিল না, আবার বাড়িতেও তার মা বাবার উপস্থিতিতে সে নিশ্চুপ থাকত। কোনো কোনো দিন রায়ান বারান্দায় বসে যখন বই পড়ত, তখন সেলি বারান্দায় কাপড় মেলতে আসত, কিন্তু তাদের মধ্যে সৌজন্যমূলক দৃষ্টি বিনিময় ছাড়া আর কিছুই হতো না। রায়ান উদ্গ্রীব হয়ে সুযোগ খুঁজতে থাকে সেলির সাথে কথা বলার জন্য। দিন দিন সে সেলির প্রতি আকৃষ্ট হতে থাকে। বিকালের দিকটায় রায়ান তার সাইকেল নিয়ে পাহাড়ের ধারটায় যায় নিজের একাকিত্ব কাটাতে। এখানকার আশ্চর্য নিস্তব্ধতায় তার মনের গোপন কথাগুলো যেন দূর আকাশে বিচরণ করে। এখানকার হিমেল স্নিগ্ধ করা বাতাসগুলো যেন তার কাছে এক স্বপ্ননগরী। এই জায়গাটা থেকে সুন্দর শৈল শহর দার্জিলিংয়ের সুন্দর একটা ভিউ পাওয়া যায়। নরম মাটি আর সবুজ ঘাসে ঘেরা এই একপ্রস্থ জায়গাটা তার কাছে খুব প্রিয়। এক সকালে জীবনবাবু মুখে খানিক চিন্তা নিয়ে এসে বিকাশবাবুকে জিজ্ঞাসা করলেন, এখানে কোথায় কম্পিউটার টেকনিশিয়ান পাই বলুন তো? আমার অফিসের এক জরুরি ডকুমেন্ট রেডি করতে হবে। সকাল থেকেই সেটি আর চালুই হচ্ছে না। সেলিও অনেক ট্রাই করলো, কিন্তু কিছুই হচ্ছে না। এ কথায় বিকাশবাবু একগাল হেসে বললেন, আরে এর জন্য আপনি রায়ানকেই বলুন না, ও হলো কম্পিউটারের মাস্টার, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছে ও। এ কথা শুনে জীবনবাবু হাঁফ ছাড়লেন। কথাগুলো শুনে রায়ান চট করে উঠে দাঁড়িয়ে জীবনবাবুর সাথে তার বাড়িতে গেল। টেবিলে বসে কম্পিউটারের তারগুলো একটু এদিক ওদিক করতেই সেটি চালু হয়ে গেল। মাঝে মধ্যে রায়ান উকিঝুঁকি মারছে সেলিকে দেখার জন্য, কিন্তু সে তাকে দেখতে পেল না। স্ক্রিন পাসওয়ার্ড লক হওয়াতে রায়ান জীবনবাবুর কাছে পাসওয়ার্ডটা জানতে চাইল। পাসওয়ার্ডটাকে তিনিও জানেন না। অগত্যা ডাক পড়ল সেলির। জীবনবাবুর ডাকে সেলির নামটা শুনতেই রায়ানের হার্টবিটটা হঠাৎ করে কয়েক ধাপ বেড়ে গেল। সদ্য স্নান সেরে বেরোনো সেলি নিচে নেমে এলো। তার গা থেকে ভেসে আসা এক সুগন্ধি রায়ানকে যেন স্বপ্নে আচ্ছাদিত করে দিল। সেলির কোমল হাতটি মাউস পয়েন্টারের উপর রাখতে রায়ান যেন তার মনে মনে শিউরে উঠল। মনে হলো হাতটা যেন সেলি তার বুকের উপর রাখল। সেলি তার একেবারে পাশে বসে। সে এক দৃষ্টে তাকিয়ে সেলির দিকে। রায়ানের নিঃশ্বাস থেমে আসছে। সে কি বলবে ভেবে পাচ্ছে না। পাসওয়ার্ড টাইপ করে সেলি রায়ানের দিকে চাইল।
টানা টানা ধূসর চোখ দুটির দিকে চেয়ে রায়ান, তুমি কোন কলেজে পড়ো? প্রশ্ন করল সেলি। রায়ান একটু ভ্যাবাচাকা খেয়ে উত্তর দিল, সে দার্জিলিংয়ের একটি বেসরকারি কলেজে পড়ে। তাতে সেলি বলল, আমিও ভর্তি হচ্ছি ওই কলেজে, সেকেন্ড ইয়ারে। অ্যাডমিশন হয়ে গেছে, কাল থেকেই জয়েন করছি। রায়ানেরও ছুটি শেষ, তাই সেও কাল থেকে কলেজ জয়েন করছে। জীবনবাবু তাই রায়ানের প্রতি একরকম বিশ্বাস করেই তাকে বললেন, কাল যেহেতু কলেজে ওর প্রথম দিন, তাই তুমি ওকে একটু গাইড করো। নতুন এই শহরে ওকে অজানা কারোর সাথে ছাড়তে চাইছি না। আমিও অফিসের কাজে ব্যস্ত থাকব। পরশু থেকে একটা গাড়ি ঠিক করে রেখেছি, যেটা ওকে নিয়ে যাওয়া আসা করবে, সঙ্গে ওর মা থাকবে। ঠিক হলো আগামীকাল প্রথম দিনে তারা একসঙ্গে দুজনে যে যার সাইকেলে করে কলেজে যাবে। এ কথা শুনে রায়ানের মনের অবস্থা একশের। সেলির সঙ্গ পেতে সে গভীর অপেক্ষায় ছিল। এবার তার অপেক্ষার অবসান হতে চলেছে। সে উদ্গ্রীব হয়ে রাত কাটালো পরের দিনের অপেক্ষায়। পরদিন তারা যে যার সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল কলেজের উদ্দেশ্যে। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় যেতে যেতে তারা নিজেদের সমস্ত জানা অজানা কথাগুলো শেয়ার করল। সেই কথা একসময় অফুরন্ত হাসিতে পরিণত হলো, যা পাহাড়ি রাস্তায় প্রতিধ্বনিত হতে লাগল। ক্লাস শেষে কলেজে রায়ান তার কয়েকজন বন্ধু বান্ধবের সাথে সেলির পরিচয় করালো। কলেজের সমস্ত আনাচে কানাচে দুজনে ঘুরে কাটালো কিছু সময়। সেলির মুখের হাসিটা রায়ান মন ভরে উপলব্ধি করছে। ভালো লাগা মানুষটির সাথে সময় যে কিভাবে কেটে যায়, মনে হয় এ সময়টা যেন এভাবেই থেমে থাক চিরকাল। দেখতে দেখতে বিকাল হয়ে এলো। ফিরতি পথে রায়ান তার সেই একান্ত প্রিয় জায়গাটা সেলিকে দেখালো, যা দেখে সেলিও অভিভূত হয়ে গেল। পাহাড়ের সেই স্নিগ্ধ বাতাস সেলিরও যেন মনটাকে ছুঁয়ে গেল। সামনে সবুজ পাহাড়ের মাথায় সাদা মেঘ ভাসছে। সুদূর কোনো এক মনাস্টারি থেকে মৃদু ঘণ্টার শব্দ ভেসে আসছে। সেলি তার চোখ দুটো বুজে দুহাত ছড়িয়ে প্রকৃতিকে যেন আলিঙ্গন করল। রায়ান এক দৃষ্টে তাকিয়ে সেলির দিকে। তার বুকে এখন আলাদাই এক প্রশান্তি। এভাবে প্রায় একটা মাস কাটল। দেখতে দেখতেই রায়ান আর সেলির মধ্যে এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠল। রায়ানের মনে সেলি এখন এক বিশেষ স্থান অধিকার করে ফেলেছে। সে তার প্রতি আগের থেকে অনেকটাই পজিটিভ। সে তাকে মনে প্রাণে নিজের বলে মেনে নিয়েছে। সেলির প্রতি এক সূক্ষ্ম প্রেমের আবদ্ধে সে নিজেকে জড়িয়ে ফেলেছে। কিন্তু সেলিও কি তার প্রতি ঠিক ততটাই আগ্রহী? এ প্রশ্নের উত্তর পেতে সে এবার মরিয়া। পথে ঘাটে দুজনের সাইকেল রেসিং, কলেজের ক্যাফেটেরিয়ায় তাদের দিব্যি আড্ডা আর হাসি ঠাট্টায় তাদের প্রহরগুলো কেটে চলেছে। কিন্তু রায়ান তার মনে কিছুতেই সেলিকে সত্যটা বলার সাহস কুলোতে পারছে না। সে মনে মনে ঠিক করে আছে যে একদিন সে সেলিকে কোনো ভালো উপহার দিয়ে তাকে প্রপোজ করবে। উপহার কিনতে সে তার পকেট খরচ বাঁচাতে শুরু করল।
টিফিন টাইমে নিজে কিছু না খেয়ে তিলে তিলে সমস্ত বাড়তি খরচ থেকে কিছু কিছু করে পয়সা বাঁচিয়ে সে টাকা সঞ্চয় করতে থাকে নিজের প্রিয়তমার জন্য। রাতে দেখা সেলিকে নিয়ে স্বপ্নগুলো তার মনে এক শান্তির নীড় বুনতে শুরু করেছিল। একদিন সে জানতে পারে যে দুদিন পরই সেলির বার্থডে। ওই রাতে সেলির মা বাবা এক ছোট্ট বার্থডে পার্টি অ্যারেঞ্জ করেছে। নিকট প্রতিবেশী হওয়াতে রায়ান ও তার বাবা মাকেও আমন্ত্রিত করা হলো। মুহূর্তটাকে অবিস্মরণীয় করে রাখতে রায়ান নিজের মনে সাহস সঞ্চয় করল। ঠিক করল যে ওই দিন রাতেই সে সেলিকে একান্তে নিয়ে গিয়ে প্রপোজ করবে। উপহারস্বরূপ একটা ছোট্ট পেন্ডেন্টও সে এর মধ্যেই কিনে ফেলেছে। পরদিন সকালে রায়ান কলেজে বেরোনোর আগে একবার সেলিকে কলেজে যাবার জন্য বলতে গেল। রায়ান সেলিদের বাড়ির সামনে একটি হিমালয়ান বাইক দাঁড় করানো দেখল। ঘরের ভেতর ঢুকতেই সে দেখল ড্রয়িং রুমটায় এক অজ্ঞাত যুবক বসে গল্প করছে সেলি ও তার বাবা মায়ের সঙ্গে। রায়ানকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে জীবনবাবু হেসে বলে উঠলেন, আরে রায়ান, এসো, ভেতরে এসো। রায়ান অপ্রস্তুত ফিল করল। সে বলল, আমি তো কলেজের জন্য বেরিয়েছি, তা সেলি আজ কলেজে যাচ্ছে কিনা তাই একবার জানতে এলাম। সেলি উঠে আসলো সেখান থেকে। সে রায়ানকে বলল, সরি, আজ আর আমার হয়তো কলেজে যাওয়া হবে না। সেলি অজ্ঞাত যুবকটির দিকে ইশারা করে বলল, ওর নাম বিক্রম, আজ ও আসাতে আপাতত বাড়িতেই থাকছি। সেলি বিক্রমের সাথে রায়ানের আলাপ করালো। দুজনে হেসে হ্যান্ডশেকও করলো। বিক্রমও তারই বয়সী, দেখতে স্মার্ট আর হ্যান্ডসাম। জিম করা ফিগারের ওপর কালো লেদারের জ্যাকেট পরা, ফর্সা চেহারায় ঠোঁটের ওপর পাতলা সরু গোঁফ, চোখে হালকা ফ্রেমলেস চশমা। সেলি সকলকে এক্সকিউজ মি বলে রায়ানকে সঙ্গে নিয়ে একটু বাইরে এলো। সে রায়ানকে বলল, আমরা যখন কালিম্পংয়ে ছিলাম বিক্রমরা আমাদের পাশের বাড়িরই প্রতিবেশী ছিল। প্রায় 10 বছর ছিলাম আমরা ওখানে। ওর বাবা ওখানকার এক বিশাল প্রভাবশালী ব্যক্তি। বাবা অফিসে একবার দুর্নীতি সংক্রান্ত মিথ্যা মামলায় জড়িয়ে পড়েন। বিক্রমের বাবাই তখন আমাদের সাহায্য করেন। বাবার উপর বিক্রমদের অনেক অবদান রয়েছে। বিক্রম লন্ডন থেকে পড়াশোনা শেষ করে গত সপ্তাহে ফিরেছে। ফিরেই এখানে আসে 3-4 দিন থাকবে বলে। রায়ানের মনটা কেমন যেন চুপসে গেল। সে মুখে শুধু একটা ম্লান হাসি নিয়ে সেলির কাছ থেকে বিদায় নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিল। পরদিনও রায়ান যখন কলেজে সাইকেল নিয়ে বার হয়, সেলি তখন উপরে বারান্দায় দাঁড়িয়ে। সে জানালো আজ বিক্রম তাকে কলেজে ছাড়তে যাচ্ছে। রায়ান তাকে আবারও ম্লান হাসি মুখে হাত নেড়ে বিদায় জানালো। পাহাড়ি আঁকামাকা রাস্তা ধরে একা রায়ান ছুটে চলেছে সাইকেল চালিয়ে। পাশ দিয়ে হঠাৎ বিক্রমের হিমালয়ান বাইকটি সজোরে হুশ করে বেরিয়ে গেল। পেছনে বসে সেলি। সে একবার পেছনে ফিরে রায়ানের করুণ মুখের দিকে তাকালো। রায়ানেরও মনে হলো সেলির মনটাও একটু হতাশ। হয়তো রায়ানকে এভাবে একা দেখে তার মনে আফসোস হচ্ছে।
সেও কি তাহলে রায়ানের প্রতি পজিটিভ? এর সঠিক উত্তর তার জানা নেই। রায়ানের মনে হতে লাগলো সেলি যেন তার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, বহু দূরে। ঠিক তাদের বাইকটি যেমন দূর পাহাড়ের বাঁকে কাত হয়ে মিলিয়ে গেল। সে চেয়ে রইল সেদিকেই। কলেজ শেষে রায়ান সেলির খোঁজে একবার তার ক্লাসরুমের দিকে গেল। সামনে এগোতেই রায়ান দেখে ক্যাম্পাসের উঠোনে হুলুস্থুলুস কাণ্ড। সামনে জনাদশেক ছেলেকে ধরে বেধড়ক পেটাচ্ছে বিক্রম। সেলি তখন তাকে ধাতস্থ করার আপ্রাণ চেষ্টায়। সেলির চোখে মুখে আতঙ্কের ছাপ। শেষে রায়ান ও তার বাকি বন্ধুদের সাহায্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরে রায়ান সেলির কাছ থেকে জানতে পারে ক্যাম্পাসে সে আর বিক্রম বসে আইসক্রিম খাচ্ছিল। হঠাৎ থার্ড ইয়ারের মার্কা মারা দুটি ছেলে সেলিকে দেখে কটূক্তি করে। তাতেই বিক্রম তেতে ওঠে। প্রথমে কথা কাটাকাটি ও পরে ব্যাপারটা হাতাহাতি পর্যন্ত গড়ায়। থার্ড ইয়ারের ছেলেটিকে তো বিক্রম মেরে তার মুখ একেবারে ফ্র্যাকচার করে দেয়। যাওয়ার সময় ছেলেগুলো নাকি বিক্রমকে শাসিয়ে গেছে পরে দেখে নেবে বলে। তাদের মধ্যে একজন নাকি ওই এলাকার কোনো তাবড় নেতা মন্ত্রীর সুপুত্র। বিক্রম যদিও সেসব কথায় পাত্তাই দেয়নি। যাক, একদিন পরই সেলির জন্মদিন। মনটাকে তাই রায়ান একটু শক্ত করার চেষ্টা করল। পরদিন সন্ধ্যায় রায়ান ছোট্ট গোলাপ ফুলের একটি তোড়া আর সেলির জন্য কিনা গলার সেই পেন্ডেন্টটা সঙ্গে নিয়ে তাদের বাড়িতে পৌঁছালো। তুতে রঙের গাউনে সেলিকে সেই সন্ধ্যায় এক স্বপ্নপরী লাগছিল। কার্ল করা সোনালি চুলগুলো সেলির দুই গালের উপর পড়াতে তাকে বেশ গর্জাস দেখাচ্ছিল। বিক্রমের পরনে খয়েরি রঙের ব্লেজার। রায়ান ও তার বাবা মা সঙ্গে জীবনবাবু, সেলি ও তার মা আর বিক্রম সকলে একসঙ্গে কেক কাটল। কেক কেটে সেলি সবার মুখে এক টুকরো করে খাইয়ে দিল। এমন সময় সবাইকে চমকে দিয়ে বিক্রম হঠাৎ সেলির সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। তার হাতে ধরা একটা ডায়মন্ড রিং। সে সেলির দিকে চেয়ে বলে উঠল, I love you so much Seli, do you marry me? Seli বিক্রমের একথায় যেন থ মেরে গেল। এটা যেন তার কাছে কেমন অপ্রত্যাশিত মনে হলো। তার চোখের কোণে জল জমল। সে চেয়ে আছে তার মা ও বাবার মুখের দিকে। সেলির বাবা মায়ের মুখে হাসি এবং চোখে জল। সেলির বুঝতে অসুবিধা হলো না যে সেই চোখের জল তাদের আনন্দের। সে চুপচাপ বিক্রমের দিকে তাকিয়ে মাথাটা আস্তে করে ওপর নিচ নাড়ল। সেলির মুখে তখন এক ক্ষীণ কৃত্রিম হাসি, কিন্তু সকলের চোখের আড়ালে তার অন্তরটা নিশ্চুপ এক কান্নায় ভেসে গেল। এ কান্না যেন তার অন্তরে এক গভীর আত্মত্যাগের ছাপ। বিক্রম তখন সব পাওয়ার আনন্দে আত্মহারা। ঘরের সকলে তখন হাততালি দিয়ে উঠল। আর রায়ান, সে বেচারি ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে নীরব দর্শক। মুহূর্তে তার জন্য সমগ্র পৃথিবীটা যেন বদলে গেল।
তার প্রেম কাহিনীর যে এভাবে মোড় ঘুরে যাবে সে হয়তো কোনোদিন কল্পনাও করেনি। সামনের ঘরে ফায়ার প্লেসের সামনেটায় এসে দাঁড়ালো রায়ান। এই শীতে তার হাত পাগুলো আরও ঠান্ডা হয়ে আসছে। তার চোখ ভর্তি জল, হাতে ধরা সেই তাজা গোলাপগুলো মুহূর্তে যেন সব মূর্ছে গেল। কিছু ভালোবাসার নিয়তি বিধাতা হয়তো এভাবেই লেখেন, কেউ সব পেয়ে যায়, আবার কাউকে রয়ে যেতে হয় ধীর অপেক্ষায়। সপ্তাহখানেক পর এক বিকালে সেলি ও রায়ান দেখা করল তাদের পুরনো সেই পাহাড়ের ধারটায়, যেখানে একসময় তারা তাদের একান্ত মুহূর্তগুলো কাটাত। সেলি রায়ানের সঙ্গে দেখা করতে চেয়েছিল। সেলির হাতে একখানা কার্ড। সে রায়ানকে বলল যে এটা তার ও বিক্রমের বিয়ের কার্ড, আগামী মাসেই তারা বিয়ে করছে। বিক্রমের বাবা চান বিয়েটা আগে হয়ে যাক। সেলি তার পড়াশুনো বিয়ের পর চালিয়ে যেতে পারবে, তারপর তারা লন্ডনে পার্মানেন্টলি শিফট হয়ে যাবে। রায়ান বিয়ের কার্ডটা হাতে নিয়ে সেলিকে প্রশ্ন করল, এই বিয়েতে তুমি খুশি তো সেলি? সেলি চুপ করে থেকে তার মাথাটা নাড়ল। সেলির হাবভাব দেখে রায়ান পরিষ্কার বুঝতে পারছে সেলি বিয়ের সিদ্ধান্তে খুশি নয়। তবু কেন সে নিজেকে এই পরিস্থিতিতে ঠেলে দিচ্ছে? একটু নীরব থেকে সেলি বলল, বিক্রম আমার খুব ভালো বন্ধু, আমরা একসঙ্গে বেশ কিছু ভালো মুহূর্তও কাটিয়েছি। ভাবিনি জীবনে হঠাৎ এত কিছু বদলে যাবে। ও বড্ড উগ্র মেজাজি, খামখেয়ালিও বটে। সেলির মুখে ম্লান হাসি ফুটল। সে বলে চলল, কিন্তু তা হলেও ও আমার অনেক কেয়ার করে। জীবনে তোমাকেও আমি ভালো বন্ধু হিসাবে পাশে পেয়েছি। সেলি রায়ানের দিকে তাকালো। কিন্তু বাবা মাকে আমি নিরাশ করতে চাইনি রায়ান। ওরা আগে থেকেই বিক্রমকে আমার জন্য বেছে নিয়েছিল। বিক্রমদের উচ্চবিত্ত পরিবার, বিশাল প্রভাবশালী ওরা। বিক্রমের পিতা বাবাকে যথেষ্ট সাহায্য করেছেন, তাই আর। এ কথা বলে সেলি থামল। সে তার চোখের জল মুছল। রায়ান চুপ করে বসে সব শুনছে। তার মনে হলো শুধুমাত্র বিক্রমের বাবার উপকারের শোধ মেটাতে মেয়েটা তার জীবনের সমস্ত মায়া ত্যাগ করে এত বড় সিদ্ধান্তকে মেনে নিল। বাবা মাকে পারলে হয়তো সে বোঝাতেও পারত, কিন্তু রায়ান সেলির সামনে এসব কোনো প্রসঙ্গই টানল না। সে যে সত্যিকারের সেলিকে ভালোবাসে, সে তার জন্য সব সময় ভালোটাই চায়। সে অনেক ভেবে দেখেছে, বিক্রম তার থেকে অনেক ঊর্ধ্বে। দ্বিতীয়ত, তার কোনো নিজস্ব আয়ও নেই, পড়াশোনা তার এখনও কিছুটা বাকি। বিক্রমের সাথে হঠাৎ বিয়ে ঠিক হবার পর সে সেলির বাবাকে কি বলে তার প্রস্তাব জানাবে, সেই সুযোগটুকুও তো পায়নি রায়ান। এই পরিস্থিতিতে রায়ান চুপ থাকাটাই শ্রেয় বলে মনে করল। রায়ান আর বেশি কথা বাড়ালো না। এ কষ্ট সে অনেক আগেই বুক চেপে সহ্য করে নিয়েছে।
আগামীকালই সেলি কালিম্পং চলে যাচ্ছে। এটাই তাদের একান্তের শেষ সাক্ষাৎ। বিকালের রোদের সোনালি আলো ধীরে ধীরে পাহাড়ের বুকে অস্ত যেতে চলেছে। এ মুহূর্তটাও তাদের জীবনের পাতায় চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। এরপর প্রায় এক মাস কেটে যায়। ক্রিসমাস আর নিউ ইয়ারের জন্য রায়ানের কলেজে 10 দিন ছুটি। বাবার দোকানে তেমন কাজ না থাকায় এক বিকালে রায়ান গেল পাহাড়ের ধারটায়। সাইকেলটা একধারে রেখে মাটিতে লম্বা হয়ে শুয়ে আকাশের দিকে চেয়ে আপন মনে গুনগুন করছে রায়ান। হাতে তার সদ্য পাওয়া কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষার পাশ করা রেজাল্টটি, সঙ্গে একটা চাকরির জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটার। পরশু তাকে দার্জিলিং যেতে হবে ইন্টারভিউয়ের জন্য। হঠাৎ পাশ থেকে সাইকেলের বেলের আওয়াজ। কি ব্যাপার? রায়ান তার চোখ ফেরাতেই দেখে সামনে সেলি তার সাইকেল নিয়ে দাঁড়িয়ে। সে থতমত খেয়ে উঠে দাঁড়ালো। সেলির চোখে মুখে তখন এক কোমল ক্ষীণ হাসি। রায়ান বলে উঠল, সেলি, তুমি এখানে? সেলি তার সাইকেলটা রেখে রায়ানের পাশে এসে বসল। চারপাশে ঠান্ডা হিমেল বাতাস বইছে। সেলি তার স্কার্ফটা গায়ে জড়িয়ে নিয়ে বলল, আজ দুপুরেই এখানে এসেছি, আপাতত এখন এখানেই থাকব। বাড়িতে তোমাকে না পেয়ে ভাবলাম তোমাকে এখানেই পাবো। রায়ান ব্যাপারটা ঠিক বুঝতে পারল না। সে বলে উঠল, মানে? সেলি শান্তস্বরে বলল, বিক্রম এখন জেলবন্দি, মার্ডার কেসের আসামি সে। সে কি কি করে? রায়ান অবাক হয়ে প্রশ্ন করল সেলিকে। সেলি আবারও শান্তস্বরে বলে চলল, কলেজের ক্যাম্পাসে বিক্রমের সাথে ছেলেগুলো সেই মারপিট মনে আছে তোমার? ওরা বিক্রমকে ওয়ার্নিং দিয়েছিল প্রতিশোধ নেবে বলে। দুদিন পরই বিক্রম এখান থেকে তার বাড়ি ফিরে যায়। ছেলেগুলো নাকি তার খোঁজে এখানে এসেছিল। এখানে তাকে না পেয়ে তারা বিক্রমের সন্ধান চালাতে থাকে। অবশেষে আমাদের বিয়ের 3 দিন আগে ছেলেগুলো বিক্রমকে খুঁজে পায়। রাস্তায় তাকে একা পেয়ে তার উপর তারা বন্দুক নিয়ে চড়াও হয়। প্রবল ধস্তাধস্তিতে বিক্রমের হাতে ওদেরই এক ছেলে গুলিতে নিহত হয়। ভরা রাস্তায় লোকজনের উপস্থিতিতে ভয়াবহ কাণ্ডটা ঘটে যায়। তাই বিক্রমকে গ্রেপ্তার হওয়া থেকে কেউ বাঁচাতে পারেনি। কোর্টে এখন বিক্রমের বিরুদ্ধে কেস চলছে। তার ছাড়া পাবার আশা খুবই কম। বাবা মাও একরকম হতাশ হয়ে পড়েছেন। তাই আমি আবার এখানে ফিরে এসেছি। আপাতত কলেজের পড়াশুনোটা শেষ করতে চাই। তা তোমার খবর কি রায়ান? রায়ানের মনে যেন হঠাৎ করে এক আলাদিনের প্রদীপ জ্বলে উঠল। সত্যিই সে তাজ্জব বনে গেছে। সেলিকে পুনরায় ফিরে পাওয়ার আবছা স্বপ্নটা তার কাছে নতুন করে উজ্জীবিত হয়ে উঠল যেন। সেলির সাথে তার এখনও অনেক কথা বলা বাকি। ইন্টারভিউয়ের গুড নিউজটা সেলিকে পরে জানাবে বলে লেটারটা রায়ান ভাঁজ করে তার পকেটে পুরে নিয়ে সব কিছু ছেড়ে সেলিকে হঠাৎ বলে উঠল, অনেক দিন হলো দুজনে সাইকেল রেস করা হয়নি, কি মনে হয় তোমার সেলি? সেলি হালকা হেসে বলে উঠল, হয়ে যাক তাহলে। এই বলে দুজনে যে যার সাইকেলে চেপে বসল। পড়ন্ত বিকেলে দুটি তরুণ তরুণী সাইকেল নিয়ে আঁকাবাঁকা সবুজ পাহাড়ের বুক চিরে অদম্য গতিবেগ নিয়ে ছুটে চলেছে তাদের এক নতুন প্রেম অধ্যায়ের সূচনা করতে। প্রচণ্ড হাওয়ার তোড়ে রায়ানের বুক পকেটে থাকা সেই ইন্টারভিউয়ের সাদা লেটারটা উড়ে এসে রাস্তার মাটির উপর পড়ল, যাতে বড় বড় অক্ষরে লেখা ছিল, letter to mister Rayan Kumar Chatterjee. আজকের গল্পটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী নতুন এক গল্পে। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কথা ও কাহিনী চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।